something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ বিস্তার ও পরিমাপ অধ্যায়টির তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা গড় ব্যাবধান নির্ণয় করা শিখব বা mean deviation. তো এই গড় ব্যাবধান নির্ণয় করা শিখব আমরা অবিন্যস্ত উপাত্ত থেকে। আমরা জানি যে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্ত বলতে আমরা বুঝি যে যে উপাত্তগুলো সাজানো গোছানো থাকে না, অর্থাৎ এলোমেলোভাবে থাকে, সেই উপাত্তগুলোকে বলা হয় অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্ত। তো এই অশ্রেণীকৃত উপাত্ত থেকে হচ্ছে আমরা গড় নির্ণয় করা শিখব। তো তার জন্যে এখানে উদাহরণ হিসেবে কিছু উপাত্ত আমরা নিয়ে নিতে পারি, কারণ আমরা জানি যে পরিসংখ্যান করতে গেলে আমাদের তথ্য বা উপাত্তের প্রয়োজন হয়। তো এখানে উদাহরণ হিসেবে আমরা কয়েকটি উপাত্ত নিলাম যে three six comma six comma seven eight eleven fifteen এবং সিক্সটিন। এই যে উপাত্তগুলো আমরা নিয়েছি এই উপাত্তগুলো হচ্ছে অশ্রেণীকৃত, কারণ হচ্ছে এই উপাত্তগুলো সাজানো গোছানো নেই, এলোমেলোভাবে আছে। তো এই উপাত্তগুলোকে আমাদের এই উপাত্তগুলো থেকে হচ্ছে আমাদের গড় ব্যাবধান নির্ণয় করতে হবে। তো গড় ব্যাবধান নির্ণয় করার জন্য তিনটা স্টেপস আছে। তো সেই তিনটা স্টেপ ফলো করলে আমরা গড় ব্যাবধান নির্ণয় করতে পারবো। তো ফার্স্ট স্টেপ যেটা, সেটা হচ্ছে এই যে এই যে উপাত্তগুলো আমরা নিয়েছি এই উপাত্তগুলো থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে। something pi c চ্যানেলের বিস্তার পরিমাপ নামক যে প্লেলিস্টটা আছে সেখানে প্রথম ভিডিওতে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটা আমরা দেখেছি। তো এইখানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো থেকে যদি আমরা গড় নির্ণয় করতে চাই তাহলে আমরা এমন লিখতে পারি যে ফার্স্ট স্টেপে যে প্রদত্ত সংখ্যাগুলোর গড়। তো প্রদত্ত সংখ্যাগুলোর গড় আমরা কিভাবে নির্ণয় করি? যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করি এবং ভাগ করি হচ্ছে যে কয়টা সংখ্যা দেওয়া আছে সে, অর্থাৎ এখানে মোট আটটি সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ মোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। মোট যে কয়টা সংখ্যা আছে সেই মোট নাম্বার দিয়ে ভাগ করি। তো এখানে হচ্ছে যে কয়টা নাম্বার দেওয়া আছে সেই কয়টা নাম্বার আমরা যোগ করলাম এবং আমরা দেখছি যে এখানে আটটি সংখ্যা আছে, তাই আমরা আট দিয়ে ভাগ করলাম। তো উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে ছয় তিন নয়, নয় ছয় পনেরো, পনেরো আর সাত বাইশ, তিরিশ, একচল্লিশ, এখানে হয় হচ্ছে বাহাত্তর। তাহলে এখানে বাহাত্তরকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার আসবে হচ্ছে নাইন। তাহলে আমরা ফার্স্ট স্টেপে একটা গড় পেয়েছি, যেখানে আমরা মান পেয়েছি সেই গড়ের মান পেয়েছি হচ্ছে নাইন। তো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড সেকেন্ড স্টেপে যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা যে গড় পেয়েছি, এই যে গড় পেয়েছি নাইন, এই গড় থেকে প্রত্যেকটা উপাত্তের পার্থক্য বের করতে হবে। অর্থাৎ এখানে যে গড় পেয়েছি নয়, এই নয় থেকে প্রত্যেকটা উপাত্ত বলতে থ্রি সিক্স, এখানে যে উপাত্ত পেয়েছিলাম থ্রি সিক্স সিক্স সেভেন, এইগুলো প্রত্যেকটার, একটার না কিন্তু প্রত্যেকটার হচ্ছে পার্থক্য বের করতে হবে। তাই আমরা এখানে লিখতে পারি যে সংখ্যাগুলোর গড় নাইন থেকে উপাত্তের প্রতিটির পার্থক্য নির্ণয় করি। তো এটা আমাদের সেকেন্ড স্টেপে করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আটটা সংখ্যা আছে, তো তার জন্য আমরা হচ্ছে এখানে আটটা নাইন লিখতে পারি। হ্যাঁ, নাইন মাইনাস উপাত্তের প্রতিটি সংখ্যা এভাবে বিয়োগ করতে হবে। তাই আমরা এখানে লিখতে পারি যে নাইন মাইনাস, এখানে হচ্ছে যেহেতু আটটা উপাত্ত আছে তো আমরা তার জন্য হচ্ছে নাইন মাইনাস এভাবে আটবার লিখতে পারি। তারপর হচ্ছে আমরা উপাত্তগুলোকে বিয়োগ করব। এখানে কিন্তু পার্থক্য নির্ণয় করতে বলছে, বিয়োগ করার কথা কিন্তু বলা হয়নি। আমি কিন্তু বলতেছি যে বিয়োগ করতে হবে, আমরা জানি যে পার্থক্য মানে হচ্ছে বিয়োগ করা, কিন্তু এখানে আসলে জাস্ট মেন পার্থক্যটাই চাইছে, বিয়োগ করতে কিন্তু বলা হয়নি। তো এখানে নাইন লেখার পরে প্রথম সংখ্যাটা বা প্রথম উপাত্তটা ছিল হচ্ছে থ্রি, তা নাইন মাইনাস থ্রি, তারপরের উপাত্ত সিক্স, তাহলে নাইন মাইনাস সিক্স, থার্ড যে উপাত্তটা ছিল সেটা হচ্ছে সিক্স, নাইন মাইনাস সিক্স লিখলাম, তারপর seven, nine minus seven, nine minus eight, nine minus eleven, nine minus fifteen এবং নাইন মাইনাস সিক্সটিন, এভাবে আমরা লিখতে পারি। এখন যদি আমরা পার্থক্য বের করি তাহলে নয়ের থেকে তিনের পার্থক্য হচ্ছে ছয়, তারপর নয়ের থেকে ছয়ের পার্থক্য হচ্ছে তিন, নয়ের থেকে ছয়ের পার্থক্য আবার তিন, নয়ের থেকে সাতের পার্থক্য দুই এবং নয়ের থেকে আটের পার্থক্য হচ্ছে এক। এখন কথা হচ্ছে নয়ের থেকে এগারোর পার্থক্য কত? অবশ্যই মাইনাস টু, তাই তো হওয়ার কথা। তাহলে আমরা এখানে লিখি মাইনাস টু, মাইনাস টু এবং নয়ের থেকে পনেরোর পার্থক্য কত? নয় ছয় পনেরো, তাহলে মাইনাস সিক্স আসবে, মাইনাস সিক্স এবং নয়ের থেকে ষোলোর পার্থক্য হচ্ছে মাইনাস সেভেন। এখন কথা হচ্ছে এই মাইনাসগুলো কিন্তু নেওয়া যাবে না, কারণ আমাদের গড় ব্যবধান নির্ণয়ের যে পদ্ধতি ওখানে কিন্তু সরাসরি বলাই আছে যে গড় থেকে উপাত্তগুলোর জাস্ট পার্থক্য বের করতে হবে, এখানে চিহ্ন কোনো বিষয় না। তো এখানে চিহ্ন কিন্তু আমরা নিবই না, বা আমরা ছোট থেকে বড় বিয়োগ করতেছি এমন না, আমরা জাস্ট পার্থক্যটা বের করতেছি। এখানে বলা আছে যে সেজন্য প্রতিটি মান হতে ব্যবধান পরিমাপের সময় চিহ্ন বিবেচনায় না এনে ব্যবধানটাই শুধু বিবেচনায় আনতে হবে। তো এখানে জাস্ট শুধু আমরা ব্যবধানটাই লিখব, এখানে কিন্তু আমরা চিহ্ন বিবেচনায় আনবো না, অর্থাৎ মাইনাস মান কিন্তু গ্রহণযোগ্য হবে না, আমরা জাস্ট পার্থক্যটা হিসাব করব। তো আমরা সেটাই করেছি। এখন এই যে উপাত্তগুলোর অর্থাৎ গড় থেকে উপাত্তগুলো বিয়োগ করে যে মানগুলো আমরা পেয়েছি, অর্থাৎ six three three two one two six seven, এই যে আটটা সংখ্যা বা আটটা উপাত্ত আমরা পেয়েছি গড় থেকে এই উপাত্তগুলো বিয়োগ করে এই উপাত্তগুলোর আমাদের আবার গড় নির্ণয় করতে হবে। তো এখানে তাহলে আমরা সেটা লিখতে পারি যে ব্যবধানগুলোর গড় নির্ণয় করে পাই। তো এখানে যে ব্যবধান যেগুলো পেয়েছি অর্থাৎ সিক্স থ্রি থ্রি টু, এই যে ব্যবধানগুলো পেয়েছি এই ব্যবধানগুলোর আবার গড় নির্ণয় করব। তো সেক্ষেত্রে ব্যবধানগুলোর গড় যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা লিখতে পারি যে গড় ব্যবধান, এবং এই যে ব্যবধানটা আমরা পাবো বা এই যে গড়টা আমরা পাবো এই গড়টাকে বলা হচ্ছে গড় ব্যবধান বা mean deviation.
কারণ এই যে পার্থক্যগুলো বা উপা এই যে উপাত্তগুলো নিয়ে আমরা এখন গড় করতেছি, এই উপাত্তগুলো আমরা গড় আগের গড় থেকে পার্থক্য করেই পেয়েছি, তাই আমরা এইগুলোকে বলতে পারি গড় ব্যবধান। তাহলে এখানে six three three two plus one two six plus seven এগুলো হচ্ছে যদি যোগ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে থার্টি, এবং যেহেতু আটটা উপাত্ত তাই আমরা আট দিয়ে ভাগ করব, তাহলে হচ্ছে আমরা এখানে ছয় তিন নয় বারো পনেরো ষোলো সতেরো আঠেরো তেইশ সাতত্রিশ, ত্রিশ ভাগ হচ্ছে আট যদি আমরা করি তাহলে একটা পয়েন্ট একটা মান আসবে, অর্থাৎ তিন আটা চব্বিশ, এখানে হচ্ছে ছয় থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এমন মান আসবে। তাহলে এখানে গড় ব্যবধানে আমরা মান পেয়েছি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, এবং এটাই হচ্ছে গড় ব্যবধানের, মানে এই ক্ষেত্রে এই উদাহরণের ক্ষেত্রে গড় ব্যবধানের অ্যান্সার। এবং তোমাদের যদি অশ্রেণীকৃত বা অবিন্যস্ত উপাত্ত থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলে তাহলে এভাবে তিন স্টেপে তোমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো আশা করি এই কিভাবে গড় ব্যবধান নির্ণয় করছি এটা তোমরা বুঝতে পারছো। তো এখানে এই যে গড় ব্যবধান, এই গড় ব্যবধানের গড় ইংরেজি হচ্ছে মিন এবং ব্যবধান ইংরেজি হচ্ছে ডিভিয়েশন। তো তোমাকে যখন তোমরা অনার্স লেভেলে যাবা তখন তোমাদের এগুলো ইংলিশ টার্মে করতে হতে পারে, তো সেক্ষেত্রে mean deviation নির্ণয় করতে বলবে, গড় ব্যবধান থাকবে না সেখানে কোনো টার্ম। তো এভাবে তোমরা হচ্ছে গড় ব্যবধান নির্ণয় করতে পারবে। প্রথম স্টেপে গড় নির্ণয় করবা, দ্বিতীয় স্টেপে হচ্ছে ওই গড় থেকে উপাত্তগুলোর বিয়োগ করবা, বিয়োগ করার পর যে মানটা আসবে সেই মানগুলোকে আবার গড় করবা। এই তিনটা স্টেপে হচ্ছে তোমরা গড় ব্যবধান নির্ণয় করতে পারবা। তো এখানে কিন্তু সেভাবে অর্থাৎ এই তিনটে স্টেপ ফলো করে কিন্তু গড় ব্যবধান নির্ণয় করা হয়েছে। তো এই পর্যন্ত আমার মনে হয় তোমরা বুঝতে পারছো, কোনো সমস্যা হয়নি। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c. Something pi c.